সুপ্রভাত বইপোকা বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আনন্দ বাজার পত্রিকার পূজা বার্ষিকী সম্বন্ধে। যে কোনো পত্রিকার পূজা বার্ষিকী যখনই আসে আমাদের জন্য কিন্তু মনে মনে পুজোর ঢাকটা তখনই বাজতে শুরু করে। আর পূজা বার্ষিকী প্রথম মনে হয় আমার কাছে আনন্দবাজার পত্রিকা আগে এলো, কারণ প্রত্যেকবারই আনন্দ মেলা পূজা বার্ষিকীটা বাড়িতে আসে এবং এইবারে আনন্দ বাজার পত্রিকাটা অনেক আগেই চলে এসছে জুলাই মাসে, আর আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো পত্রিকা বেরোনোর সঙ্গে সঙ্গেই পত্রিকাকে নিয়ে শুরু হয়ে গেছে অনেক অনেক বিতর্ক। আনন্দবাজার পত্রিকার এইবারের পূজাবার্ষিকীর যে প্রচ্ছদ সেটা নিয়ে কিন্তু নানান জনের নানান মত। কারোর কারোর এই পত্রিকার যে প্রচ্ছদ সেটা একেবারেই ভালো লাগেনি, মনে হয়েছে পুজোর সঙ্গে একদম মানানসই হচ্ছে না, কারণ প্রত্যেকবারই বিভিন্ন দুর্গা পুজোর রিলেটেড থিম আমরা ব্যবহার করি এই ধরনের পত্রিকার মধ্যে, এবং কখনো কখনো সেখানে অন্য আর্টও ব্যবহার করা হয়, কিন্তু সেটা পুজো থিমের আশেপাশেই থাকে। এইবারের পত্রিকাতে অনেকেই কিন্তু বুঝতে পারছে না ছবিটা কীরকম, কারণ ছবিটা জিওমেট্রিক শেপ দিয়ে তৈরি করা, অ্যাবস্ট্রাক্ট একটা পেন্টিং, এবং যেটার মধ্যে কোনো মানে মানুষ করতে পারছে না। যারা এখনও দেখোনি তাদেরকে দেখিয়ে দিই, এইটা হলো সেই প্রচ্ছদ যেটা নিয়ে এত বাদানুবাদ চলছে ফেসবুকে, এবং প্রত্যেকেই নিজের মতামত প্রকাশ করছেন। এবং আমিও একটা জিনিস আলোচনা করেছি এবং বলেছি যেটা আমি এখানে রিপিট করতে চাই, সেটা হলো যে কোনো ধরনের আর্ট, যে কোনো ধরনের আর্ট আসলে কিন্তু একটা এক্সপ্রেশন, মানে আমরা আমাদের ইমোশনকে যেভাবে প্রকাশ করি সেটা ভাষায় প্রকাশ যখন আমরা করতে পারি না বা করতে চাই না, আরও ভালোভাবে তাকে প্রকাশ করে কিন্তু আর্ট। যে কোনো আর্ট, সেটা ইলাস্ট্রেটেড আর্ট ফর্ম হতে পারে, সেটা কবিতা হতে পারে, সেটা বই হতে পারে, সেটা যে কোনো রকমের মিউজিক হতে পারে। আর্টের বিভিন্ন ফর্ম তৈরি হয়েছে এক্সপ্রেশনের একটা মিডিয়াম হিসেবে। অনুভব করি যা আমরা দৈনন্দিন জীবনে, তাকে সুন্দরভাবে প্রকাশ করা, যাতে সেই প্রকাশের সঙ্গে আরও অনেক মানুষ নিজের ইমোশন কানেক্ট করতে পারে, সেটাই হলো আর্টের মাহাত্ম্য। তাই পুরো ব্যাপারটার ড্রাইভিং ফোর্স কি? ফিলিং। আমাদের কীরকম মনে হচ্ছে, যে কোনো গান শুনে আমাদের কি অনুভূতি হয়, যে কোনো কবিতা পড়ে আমাদের কি মনে হয়। পেন্টিংয়ের ক্ষেত্রেও কিন্তু একেবারেই তাই। যারা পেন্টিং দেখতে অভ্যস্ত তারা এটা জানে যে সমস্ত আকার মানে খোঁজা যায় না, এবং সমস্ত রকমের আর্টের মানে খুঁজতে গেলে একাধিক মানে বেরোয় এবং কখনোই আমরা আসলে সেই আর্টিস্ট কি বলতে চেয়েছেন সেটা আমরা খুঁজে বার করতে পারবো না। কখনো আমরা চাইবো যে আর্টিস্টের ইন্টেনশন কী ছিল, আর্টিস্ট কি বলতে চাইছেন আমরা ভাবার চেষ্টা করতে পারি, বা আর্টিস্ট কি ভেবেছেন বা আর্টিস্ট আমাকে কি ভাবিয়েছেন সেইটাই হয়তো এটার মানে। কোনো ডেফিনিট উত্তর কিন্তু এভাবে আমরা পাবো না। এটাকেই রিভিউয়ের ভাষায় ফ্যালাসি বলা হয়। দু ধরনের ফ্যালাসি হয় এবং আমরা ভাবি যে ইন্টেনশন কি ছিল অথরের, সেটা একটা ফ্যালাসি, বা আমাদের কি ইমোশন ইভোক হয়েছে তা তার একটা ফ্যালাসি। এবং ফ্যালাসি মানে একটা ভ্রম। আমার মনে হচ্ছে যে এটার মানে আমি বুঝে গেছি, কিন্তু কোনো আর্টেরই এরকম ডেফিনিট মানে হয় না। প্রতিটা মানুষের কাছে সে একটা আলাদা আলাদা ইমোশন ইনভোক করে। এটাকে যদি আমি সহজভাবে বলি, অনেক সময় এরকম হয়, এখন তো রিলের যুগে ভীষণই হয় যে মানুষ একটা গান শোনে, সেটা মানে পুরো গানটা প্রথমে শোনেনি, তার একটা হুক লাইন রিলে তৈরি হয় এবং সেই হুক লাইনটাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হতে দেখি। কেউ মানে বই পড়ছে, সে ওই হুক লাইনটা ব্যবহার করছে, কেউ রান্না করছে, সে ওই লাইনটা ব্যবহার করছে, কেউ ঘুরতে গেছে, বেড়াতে গেছে, তার ছবি তুলছে, ভিডিও তুলছে, তাতে ওই গানটা ব্যবহার করছে। তো প্রত্যেকে গানটাকে ইন্টারপ্রেট করার চেষ্টা করছে, বা সে যা দেখছে, সে যা অভিজ্ঞতা সঞ্চয় করছে, তার সঙ্গে গানটাকে কানেক্ট করার চেষ্টা করছে ইমোশনালি। কিন্তু গানটা যিনি লিখেছিলেন, গানটা যিনি সুর দিয়েছিলেন, গানটা যিনি গেয়েছিলেন, গানটার মিউজিক অ্যারেঞ্জমেন্ট যে করেছেন, গানটা যিনি পাবলিশ করেছেন, এরা সবাই প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি গানটাকে কি ভেবেছে আমরা কি জানি? আমরা জানি না। গানটা আমাদের যেটা ভাবিয়েছে আমরা সেটা নিয়ে বেশি চিন্তা করেছি। সেম তাহলে এই আর্টটার ক্ষেত্রে ভালো লাগা বা খারাপ লাগা, এটাও একটা স্ট্রং ফিলিং, অনুভূতি আমাদের মধ্যে জাগিয়ে তুলছে, আমাদের ভাবাচ্ছে এবং আমরা বোঝার চেষ্টা করছি এটার মধ্যে কি আছে। ছবিটা আমাদের ভাবাচ্ছে। আমার মনে হয় সেখানেই ছবিটার সার্থকতা। ছবিটা আমার কেমন লাগলো, ছবিটা দেখে আমার কি মনে হলো, এই জিনিসটা ইম্পর্টেন্ট। এবং সেটা আমাদের যদি খারাপও লাগে, কেন খারাপ লেগেছে সেটাও আমরা ভাবতে পারি। মানে এই সব কিছুর মধ্যে একটা মজার, আমি বলবো একটা জার্নি আছে। আর্ট বুঝতে চাওয়াটা কিন্তু ভীষণ মানে একটা নিরর্থক কাজ। মানে আর্ট বুঝতে চাওয়াটাই হচ্ছে মানে আর্টের যে উদ্দেশ্য সেটাকে নষ্ট করে দেয়। ফিলিং সবার আগে হচ্ছে ফিলিং, কি অনুভূতি আমি ফিল করছি। তা আমার এই ছবিটা দেখে অদ্ভুত একটা হুইমজিক্যাল ইমোশন আসছে। আমার এই ছবিটা দেখে ভীষণ উত্তরণের কথা মনে হচ্ছে, অনেক রকমের অ্যাবস্ট্রাক্ট আইডিয়ার একটা সমাবেশ মনে হচ্ছে। এবং অনেকেই দেখিয়েছেন যে এটা নীলকণ্ঠ পাখির একটা রূপ হতে পারে, আমি জানি না কি, কিন্তু আমার ছবিটা খারাপ লাগেনি, বরঞ্চ এত মিনিমালিস্ট সুন্দর প্রচ্ছদ আমার মনে হয় অনেক দিন অবধি মনে রাখবে মানুষ।
আনফরগেটেবল একটা কাজ এটা। এবং যিনি শিল্পী গণেশ হালুই, তার যদি স্টাইল আপনি জেনে থাকেন, তিনি এরকমই আঁকেন এবং তিনি একজন প্রসিদ্ধ শিল্পী। তাই নেগেটিভ বা বিতণ্ডাকে আমি সরিয়ে এটাই বলবো যে একটু ইমোশনাল অ্যাঙ্গেল থেকে এটাকে দেখা মনে হয় ভালো হবে। হলো প্রচ্ছদ নিয়ে অনেক বকবক হলো, কারণ প্রচ্ছদ নিয়ে এত বকবক করতে হলো কারণ প্রচুর প্রচুর লেখা দেখছি এবং কিছু কিছু মজার মিমসও আছে যেগুলো হার্মলেস, বাট আর্টিস্টকে কখনো অসম্মান করে কিছু বললে সেটা সত্যি আমার মনে হয় ক্লারিফিকেশনের একটা দরকার আছে। নেক্সট আমি চলে আসি যে পত্রিকার দাম। আনন্দবাজার পত্রিকা থেকে যাই মানে আনন্দ যাই ম্যাগাজিন বের করে পূজাবার্ষিকীতে, তার দামটা সবসময় এইরকম চড়ে থাকে। এইখানে যদি আমাদের দেশের অর্থমন্ত্রী বাজেট তুলতে থাকেন, এইখানে আমাদের তারও ডবল ওপরে যায় হচ্ছে আনন্দবাজার পত্রিকার যে প্রাইস যে কোনো রকমের পূজাবার্ষিকীর ক্ষেত্রে। এবং সেটা এবছরও আমার মনে হয় এই একটা টর্চারের মধ্যে দিয়ে সমস্ত বই পোকাদের যেতে হবে। এবং এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা, যেটা আমার মনে হয় ভীষণই ভীষণই হাই রেঞ্জের মধ্যে পড়ে। কারণ অ্যাভারেজে আমরা যদি বর্তমান বা আজকাল এইসব পত্রিকা দেখি, তাদের কিন্তু রেটটা এতটা হাই হয় না। কিন্তু এক্ষেত্রে আমার আরেকটা বক্তব্য রয়েছে, যেটা হচ্ছে যে যে কোনো পূজাবার্ষিকীর সবচেয়ে ভালো দিক হলো যে একটা পত্রিকার মধ্যে অনেকগুলো লেখা, অনেক ধরনের লেখা, অনেক জনরার লেখা, অনেক ভালো ভালো রাইটারের লেখা আমরা পাই। এবং পরবর্তী বছরেই যেই পুজো শেষ হবে এবং শীতকাল আসবে, বইমেলা হবে, সঙ্গে সঙ্গে এগুলো ইন্ডিভিজুয়াল বই হিসেবে বের হবে আনন্দ থেকেই, এবং তার দাম কিন্তু অনেকটাই হাই হয়ে যাবে। মানে একটা উপন্যাসের দামই দুশো আড়াইশো টাকা আমি মিনিমাম বলছি, সেখানে আমি দুশো ষাট টাকা এতগুলো লেখা পাচ্ছি এবং সেগুলো আমি সংগ্রহও করে রাখতে পারবো, কারণ এবারে বাইন্ডিং ভালো। পেপার কোয়ালিটি ভীষণ খারাপ, মানে পেপার কোয়ালিটি নিয়ে কথা বলারই জায়গা নেই, কারণ প্রচণ্ড পাতলা, অসাবধানতায় ছিঁড়ে যেতে পারে। আমি পেজ দুটো পেজ জোড়া ছিল, সেটাকে খুলতে গিয়েই পেজ ছিঁড়ে গেছে, তো সেই নিয়ে কথা বলছি না, কিন্তু একটুখানি সাবধানে সামলে রাখলে কিন্তু এগুলো সংগ্রহ করে রাখা যায়, তো সেক্ষেত্রে এটা লাভ। এবার কন্টেন্টে আমি চলে আসি। কন্টেন্টের ক্ষেত্রে আমি বলবো যে প্রথম কথা, এবারে বিজ্ঞাপনটা আমার পাতায় পাতায় একটু কম লেগেছে, এটাই আনন্দ মেলায় সব সীমা ছাড়িয়ে যায়। মানে আনন্দমেলায় আমি মনে হয় পূজাবার্ষিকীতে বিজ্ঞাপনই কিনি, আর তার সঙ্গে কয়েকটা লেখা ফ্রি থাকে। জোকস অ্যাপার্ট, প্রথমেই আমরা একদম ক্লাসিক যে পুরাণ কথা, নৃসিংহ ভাদুড়ির লেখা খুব ভালো লাগে। নৃসিংহ প্রসাদ ভাদুড়ির এই সুন্দর সুন্দর মহাভারত থেকে ইউজ করা অ্যানেকডোটস, গল্প, এগুলো পড়তে। প্রবন্ধ রয়েছে, প্রবন্ধগুলো আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। আর বিশেষ করে আমার মনে হয় সম্রাট ও বিদ্রোহী এই প্রবন্ধটা, যদি প্রেম দিলে না প্রাণে, এই প্রবন্ধ দুটো খুব ইন্টারেস্টিং লেগেছে। এখন অবধি আমি বলবো, যেহেতু আমি মাত্র দুদিনই হলো ম্যাগাজিনটা পেয়েছি, আমি কিন্তু খুব ডিটেলে পড়তেও পারিনি বা কোনো লেখাই আমি সেরকমভাবে পড়তে শুরু করিনি। আমি একটা ভ্যাকেশন প্ল্যান করছি, তো সেখানে আমি এটা নিয়ে যাব। আর পূজাবার্ষিক আমার মনে হয় দশমী পর অবধি পড়তে অবশিষ্ট রাখতে চাই, কিন্তু আরও অনেক পূজাবার্ষিকী আসবে, তো তাই জন্যই। আর যারা অলরেডি ভাবছে কিনবো কি কিনবো না, আমার মনে হলো একটা কুইক রিভিউ করা দরকার। আচ্ছা, প্রবন্ধর পরে গল্প রয়েছে আমার সবচেয়ে প্রিয় লেখক দুজন, মানে যেটা দেখে আমার মনে হয় ইয়েস, এই জন্যই আমি মানে আনন্দবাজার পত্রিকা কিনতে চাই, কারণ সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প প্রত্যেকবার অ্যাবসলিউট ক্লাসিক গল্প হয়। নেক্সট যার লেখা নিয়ে আমি খুব খুব এক্সাইটেড সেটা হচ্ছে তিলোত্তমা মজুমদার, তার গল্প রয়েছে। এছাড়াও স্মরণজিৎ চক্রবর্তীর গল্প রয়েছে, অন্বেষা রায়ের গল্প রয়েছে, আরও অনেকের গল্প রয়েছে এখানে। ভ্রমণ নিয়েও লেখা রয়েছে, কবিতা রয়েছে সুবোধ সরকারের। এবারে রণজিৎ দাস আরেকজন আমার খুব প্রিয় লেখক, তার লেখা রয়েছে। এবং আবার তিলোত্তমা মজুমদারের কিন্তু একটা কবিতা রয়েছে, অনুপম রায়ের কবিতা রয়েছে এখানে। আর কবিতা আমার মনে হয় দেশে সবচেয়ে ভালো থাকে, কিন্তু আনন্দবাজারের পত্রিকার কবিতা আমার মনে নেই, আনফরগেটেবল কিছু মনে পড়ছে না, কিন্তু দেশের কবিতা আমার খুবই ভালো লাগে। দেশের আমার মনে হয় সবচেয়ে স্ট্রং জায়গা পূজাবার্ষিকীর কবিতা এবং প্রবন্ধ। লেখা ফিকশনালগুলো আমার অতটাও প্রিয় নয়। উপন্যাস নিয়ে কথা বলি, প্রথমেই রয়েছে উপন্যাস, এবং যে উপন্যাসগুলো নিয়ে আমি ভীষণ এক্সাইটেড সেগুলো হচ্ছে চর কাজলির মানুষ, ইমাদাদুল হক মিলনের আগের বারেও আমার ভীষণ ভালো লেগেছিল ওর লেখা। প্রচেত গুপ্ত আর একজন ভীষণ প্রিয় অথার, তার লেখা সেই সব ছায়া মানুষ। শেখর মুখোপাধ্যায়ের লেখা রয়েছে, অভিনন্দন সরকারের লেখা রয়েছে, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখা রয়েছে। যেটা আমাকে সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে সেটা হচ্ছে এইবারে কিছু ইলাস্ট্রেশন, অপূর্ব অপূর্ব ইলাস্ট্রেশন রয়েছে। আর ইলাস্ট্রেশনগুলো ভীষণ ইউনিক এবং ভীষণ আকর্ষণ করবে মানুষকে, রিডারদেরকে পড়ার জন্য, যেটা খুব ভালো দিক। ইলাস্ট্রেশনগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে এবং ইলাস্ট্রেশনগুলো দেখেই কিন্তু ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করছে। আমি দেখিয়ে দিই কয়েকটা ইলাস্ট্রেশন, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, যেরকম উপন্যাসের ইলাস্ট্রেশনগুলো খুব সুন্দর। তাহলে আপাত দৃষ্টিতে দেখে যতটুকু আমি বুঝলাম ততটুকুই আমি শেয়ার করে নিলাম সবার সাথে। আশা করছি এটা হেল্পফুল হয়েছে। এরপর আমি পড়ে আস্তে আস্তে লেখাগুলোর রিভিউও নিশ্চয়ই সবার সাথে শেয়ার করে নেব। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম পূজা বার্ষিকী এবং ফাইনালি পুজো যে আসছে কয়েক মাসের মধ্যে, সেই ফিলিংটা শুরু হয়ে গেছে এটার সঙ্গে সঙ্গে। তোমরা যারা অলরেডি পড়েছো তাদের কেমন লাগছে নিশ্চয়ই জানাও। আর যারা প্ল্যান করছো কেনার এবং যারা চাও যে অন্য কোনো পূজাবার্ষিকী আমি রিভিউ করি ভবিষ্যতে, সেটাও আমাকে জানাও। অনেক বই পড়ো, ভালো থাকো। আর পূজাবার্ষিকী অনেক সময় এমনটাও হয়, আমি বলছি যারা একটু বাজেটের মধ্যে বই কেনার কথা ভাবো তারা অবভিয়াসলি কলেজ স্ট্রিটে গিয়ে কেনো, ছাড় পাবে। এবং আর একটা বুদ্ধি যেটা একটুখানি হয়তো কষ্টকর আর নিজের পক্ষে নিজেকে সামলে রাখা, সেটা হচ্ছে যখনই একটা বছর চলে যায় পুরনো পূজাবার্ষিকীর দামগুলো অনেক কমে যায়, অনেক সময় হাফ দামে বিক্রি হয়। এবং শুধু এক বছর আগে না, অনেক পুরনো পূজাবার্ষিকী পাওয়া যায় এবং অনেক ভালো ভালো লেখা পাওয়া যায়, মানে যেগুলো দুষ্প্রাপ্য বলা যায় এবং সেগুলো অত্যন্ত কম দামেও পাওয়া যায়। তো সেটাও কিন্তু অনেক লাভ হতে পারে। পূজাবার্ষিকী তো পূজাবার্ষিকী, পুরনো হোক কি নতুন হোক, পুজো আসছে তার ফিলিংটা শেয়ার করে নিতে পারাটাই আসল। তাই সেটাও করতে পারো যাদের বাজেট কিন্তু একটুখানি করতে হচ্ছে, কারণ পুজোর সময় সবারই অন্যান্য খরচও থাকে, সেটাও দেখতে হবে। আর বাজেটের মধ্যেও কিছু পূজাবার্ষিকী আছে যেগুলো এখনও বেরোয়নি, পুজোর সময় সেগুলো বেরোয় বেশি, এত আগে বেরোয় না আনন্দবাজারের মতো। তো সেগুলো নিয়েও আমি কিন্তু শীঘ্রই একটা ভিডিও করব, তাই স্টে টিউনড। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি তোমরা এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো আর বুক রিলেটেড আড্ডা মারার একটা জায়গা খোঁজো। আমি কিন্তু তোমাদের জন্য ওয়েট করব। টাটা।